আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি অক্সিজেন বটতল হাটে মুরগি কেনার জন্যে। হাটটা অনেক জমজমাট, অনেক দেশি মুরগি পাওয়া যায়, মানুষ বাড়ি থেকে নিয়ে আসে। আপনারা চাইলে যেতে পারেন। আমি এখান থেকে 4টা মুরগি নিছি। অক্সিজেন বটতল অনেক কিছু উঠে ওইখানে, অনেক কিছু পাওয়া যায়। গ্রাম থেকে মানুষ অনেক কিছু নিয়ে আসে। আমি এই 4টা মুরগি নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাসার বারান্দার ভিউ। এগুলা সামনের যেগুলা খানা খাচ্ছে এগুলো আমার আগেই ছিল, আর নতুন যেগুলো এনেছি এগুলো ওই খাঁচার ভিতরে বন্দি করে রাখছি। এটা আমার বারান্দায় আমি মুরগিগুলো পালি, অল্প কয়েল পাখি আছে। আসসালামু আলাইকুম।